স্বাগত জানাচ্ছি Laptop View থেকে। গতকাল বুধবার ছিল, বুধবার মার্কেট বন্ধ ছিল। তো অনেকেই আপনারা ফোন করেছেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়েছেন, সবগুলো হয়তো ঠিকমতো রেসপন্স করা হয়নি। অনেকে আবেগে আবার বারোটার পরে, রাত বারোটার পরে, একটায়, দুইটায়, তিনটায়, চারটায়, আসলে যে যখন দেখেন তখন হয়তো মেসেজ দেন। কেউ কেউ এমন আছেন যারা আবার আপনারা হয়তো নাইট ডিউটি করে থাকেন, ঠিক ওই সময় মনে করেন যে আপনার মতো হয়তো অন্যরাও জেগে আছে, মেসেজ দিয়ে রাখেন বা কল দেন। অনুরোধ থাকবে, কল কিংবা মেসেজ যেটাই করুন না কেন, সময় জ্ঞানের সর্বোচ্চ ব্যবহার করবেন। সময় জ্ঞানের সর্বোচ্চ ব্যবহার বলতে আমাদের যে দোকান, দোকানের যে টাইম আছে, ধরেন সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত, স্বাভাবিকভাবে এইটুকু সময় আমরা দোকানে থাকি, এই সময়ের মধ্যে কল দেওয়ার চেষ্টা করবেন। এরপর যদি ইমার্জেন্সি জীবন মরণের প্রশ্ন এরকম থেকে থাকে, সেক্ষেত্রে আপনারা কল দিতে পারেন। তবে আশা করব কল দেওয়ার ক্ষেত্রে অন্তত এইটুকু অনুরোধ আপনারা শুনবেন। আমরা এক ভাইকে ভিডিও কল দেই, তিনি আসলে রাত্র বারোটা চৌত্রিশে আমাদেরকে নক করেছিল, তাকে হয়তো ঠিকমতো রেসপন্স করতে পারি নাই। ভিডিও কল দেই এবং তাকে দেখাই আমাদের দোকান, বা তিনি হয়তো MikroTik বা কোনো কিছু হয়তো নিতে চাচ্ছিলেন আমাদের কাছ থেকে। ও তিনি আসলে এই মুহূর্তে কলে নেই, মানে লাইনে নেই, কলিং দেখাচ্ছে হয়তো, যেহেতু রাত্র সাড়ে বারোটার সময় নক দিয়েছিল, সম্ভবত তিনি নাইট ডিউটি করছিলেন। এখন আসলে দিন বারোটা, এখন তাকে পাওয়াটাও সম্ভব না হয়তো। যাই হোক, আমরা আর এক ভাইকে নক দেই, যিনি একটি MikroTik নিতে চেয়েছিলেন। তিনি জাস্ট তার ঠিকানা আমাদেরকে দিয়ে রেখেছিলেন। ভাইকে বলেছিলাম যে আজকে এসে দোকানে এসে আমরা তাকে ভিডিও কলে দেখাবো এবং ভিডিও করে মাইক্রোটিকের ফোর ফাইভ জিরো জি এটা পাঠিয়ে দিব। তো আমরা এখন ভাইয়াকে রিং দিচ্ছি, তার এখানে রিং বাজছে, রিঙ্গিং হচ্ছে। তো তাকে আমরা ভিডিও কলে দেখিয়ে তারপর ভিডিও করে মাইক্রোটিকের কোনটা আছে আমাদের কাছে কনফার্ম করে দেন হচ্ছে গিয়ে পাঠিয়ে দেবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই,
ভাই আমরা ওই যে জি জি ভাই দোকানে আসছি ভাই, এই যে আজকে বৃহস্পতিবার দোকান খোলা আছে। এই যে আপনি মাইক্রোটিকের কথা বলেছিলেন, আমি মাইক্রোটিকের ফোর ফাইভ জিরো জি বের করছি। জি জি, আপনি যে ঠিকানা দিয়েছিলেন আমি চেক করে ওই ঠিকানায় পাঠিয়ে দিব, এই কারণে জাস্ট ফোন দিলাম, পাঠাবো কিনা বা কিছু।
ঠিক আছে। মানে ভাই আমি একটা জানতাম এটা কোর কয়টা ভাই?
জি ভাইয়া,
মানে কয় কোর?
এটা হচ্ছে গিয়ে কি আপনার পাসপোর্ট, পাসপোর্ট
কোর না ভাই, কোর।
ওটা এক কোর, এক কোর, এক কোর, এক কোরের ভাই, এক কোর।
ও আচ্ছা, দেন সমস্যা নাই। ওই যে আমি অনু আর রাউটারের কথা বলছিলাম ভাই।
ও ভাইয়া, ওই অনু তো নাই ভাই, অনু এই মুহূর্তে নাই, অনু শেষ হয়ে গেছে, অনু শেষ হয়ে গেছে। আর ওই যে আপনার এই কিছু রিকন্ডিশন রাউটার থাকে, পুরনো রাউটার, ওগুলো হচ্ছে কি একবারে ওই যে বিশটা পঁচিশটা এভাবে করে দশটা দিয়ে দেই, ওইটা আসলে আবার আপনাকে ইনশাল্লাহ নক দিব। আর আপনার ওইখানে ভাইয়া কি ওই যে আমাদের এখান থেকে আমরা ওই পাঠাও কুরিয়ার এবং স্টেড ফাস্টে দিয়ে থাকি, কোনটায় দিলে আপনার জন্য সুবিধা হয় ভাই?
ঠিক আছে, কারণ ভাই আমি ওই যে আমি নিজস্ব মানে ওয়াইফাই এর ব্যবসা করি তো, মানে আমি রিসেলার হিসেবে কাজ করতেছি।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমার লাইন কি নামানো আছে, পপ নামানো আছে তো অনেকটা লাগে।
ও
কোনো অনেক ইউজার আছে একটু কম সম দামের অনু চাই, রাউটার চাই, ওটা দেওয়া যায় সুন্দর।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, ওগুলো আসলে ওগুলো দিব।
ওই জন্যই আর কি।
আর এইটা কি তাহলে এখন লাগবে ভাইয়া? MikroTik কি লাগবে?
হ্যাঁ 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 লাগবে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে MikroTik ভাইয়া এটা ওই আপনি যে ঠিকানা দিয়েছেন ওই ঠিকানায় পাঠাই দিব
হ্যাঁ ওই ঠিকানা পাঠাই দেন।
ভাই? এটা স্টেড ফাস্টে দিব নাকি পাঠাওয়ে দিব?
স্টেট হ্যাঁ না, স্টেড ফাস্টে দিলে ওটা ভালো হবে।
আচ্ছা আচ্ছা, স্টেড ফাস্টে দিচ্ছি। তাহলে আপনি তো দেখেছেন আমাদের ভিডিও, ওইভাবে করে ভিডিও করে একদম সবকিছু দেখিয়ে তারপর হচ্ছে কি প্যাকেট করে আমি পাঠিয়ে দিচ্ছি স্টেড ফাস্টে ভাইয়া।
আচ্ছা
আর রাউটার এবং অনু আসলে আমি আপনাকে নক দিব ইনশাল্লাহ।
ঠিক আছে। আর ওই ইউনিফায়ার যে একটা দেখাইছিলেন ওটা কেমন দাম?
ঠিক, হ্যাঁ হ্যাঁ, ওইটা ভালো। এটা হচ্ছে পঁচিশশো টাকা ভাইয়া ইউনিফাইড, এই যে আপনার এক্সেস পয়েন্ট, এই যে
হ্যাঁ
এটার দাম হচ্ছে পঁচিশশো টাকা। এটার সাথে আপনার ইও দিয়ে দিব, ওই যে ইনজেক্টরও দিয়ে দিব। এগুলো অনেকগুলো আছে, এগুলো ভালো।
না ঠিক আছে। মানে এগুলো পঁচিশশো টাকা করে।
জি জি জি, এটা পঁচিশশো টাকা ভাইয়া, পঁচিশশো টাকা করে।
হ্যাঁ ওইটা একটা ই দিছিলেন তো,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, অসুবিধা নাই, ঠিক আছে তাহলে ভাইয়া আমি তাহলে চেক করে দেখে ভিডিও করে আপনাকে পাঠিয়ে দিচ্ছি। হুম,
নতুন অনু নাকি?
ও এগুলা এগুলা না না, এই অনুগুলা নষ্ট হয়ে গেছে, এগুলো আমি জাস্ট প্যাকেট করে রাখছি, এগুলা বিক্রি করা যাবে না, নষ্ট অনু ভাই, এগুলো ভালো না।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। সিসি ক্যামেরা সিসি ক্যামেরা বিক্রি করেন?
সিসি ক্যামেরাও আছে, জি জি ক্যামেরা আছে। এটা হচ্ছে আপনার এই এই ক্যামেরা কি বলে আইপি ক্যামেরা, আইপি ক্যামেরা আছে। তারপর আপনার সুইচ আছে, কম্পিউটার আছে। আপনার আট পোর্ট ষোলো পোর্টের সুইচ লাগলে সুইচ আছে ভাইয়া, এই যে আট পোর্টের সুইচ আছে, ষোলো পোর্টের সুইচ আছে।
আইপি ক্যামেরার রেটটা কেমন?
আইপি ক্যামেরা এইটা হচ্ছে গিয়ে পঁচিশশো টাকা ভাইয়া, এটা নতুন নতুন।
ঠিক আছে, নতুনই তো।
জি জি। আর এছাড়া আমার কাছে ই আছে আপনার ওই যে পয়েন্ট টু পয়েন্ট কানেকশন, আপনার ওই যে ক্যামব্রিয়ামের এগুলো আছে ভাই, ক্যামব্রিয়াম নেটওয়ার্ক, আপনাকে এটা দেখাচ্ছি, এটা পয়েন্ট টু পয়েন্ট কানেকশনের এই এইটা আছে, এটাও লাগলে বললেন ভাইয়া।
ওগুলো চার্জার দিয়ে চলে ভাই। আইপি ক্যামেরা তো ওটা কারেন্ট ছাড়া তো ব্যাকআপ দিবে না, দিবে?
না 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 না, কারেন্ট ছাড়া চলবে না ভাইয়া, কারেন্ট ছাড়া চলবে না।
আর ওই যে একটু পরে ফোন দিতেছি ভাই, দোকানে আছে তো, পানের দোকানে, আমি আবার ফোন দিব।
জি জি, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম।
আর আরো কত।